ভাইজান, আপনার যদি এমন কোনো কাপড় থাকে যে ওই কাপড়টা আপনার খুবই পছন্দের ছিল, কিন্তু যেভাবেই হোক ওই কাপড়ে দাগ লাগছে, আর দাগ লাগার পর থাইকা পছন্দের কাপড়টা আর কোনোভাবেই পরতে পারতাছেন না। কাপড়ের দাগ উঠাইতে কত চেষ্টাই না করি আমরা, সাবান, ডিটারজেন্ট, তারপর ব্লিচিং পাউডার দিয়া ঘষতে ঘষতে এক পর্যায়ে তো কাপড়ই ছিঁড়া যায়, মাগার দাগ কিন্তু উঠে না। কঠিন মুসিবত, তাই না? চিন্তার কোনো কারণ নাই ভাইজান। দাগ যত কঠিনই হোক, আপনি যেহেতু আমাদের সন্ধান পাইয়া গেছেন, আর কোনো চিন্তা নাই, সব কিছুরই সমাধান হইব। আবার আপনার ছোট বাচ্চারা স্কুলে যাইয়া অনেক সময় কাপড়ে অনেক রকম দাগ লাগাইয়া আসে, এখন থাইকা আর কোনো চিন্তা নাই। আবার ধরেন আপনার যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকে আর সবার ড্রেস যদি এক হয়, তখন মাঝে মধ্যে কয়েকজনের ড্রেসে দাগ লাগা গেলে অনেক ঝামেলা হইয়া যায়। ওই ঝামেলা থাইকাও আপনি মুক্তি পাইবেন। ভাবতাছেন কিভাবে সম্ভব এমন কঠিন কঠিন দাগ তুইলা ফেলা নাকি? তাইলে শোনেন, ক্লোরেজ অল ক্লিনার প্যাকেজ দাগের ওপর নির্দিষ্ট ভেরিয়েন্ট ব্যবহার করার সাথে সাথেই কাপড়ের দাগ দূর হয়ে যাইব, কাপড় হইব একদম চকচকা ফকফকা। সর্বমোট চারটা ভেরিয়েন্টে ক্লোরেজ অল ক্লিনার প্যাকেজ আপনি পাইয়া যাইবেন। 1 নম্বরে ক্লোরেজ, যা সাদা কাপড়ের চা ও কফির দাগ, রক্তের দাগ, ঝোলের দাগ, কচু, কলাসহ বিভিন্ন প্রকার ফলের কষ, তিলার দাগ সহ অন্যান্য দাগ একেবারেই দূর করে দিব। 2 নম্বরে ইঙ্ক লিফটার, যা সাদা ও রঙিন কাপড়ের কলমের কালির দাগ দূর করে দিব। 3 নম্বরে রাস্ট লিফটার, যেটা সাদা ও রঙিন কাপড়ের জং মরিচার দাগ দূর করে দিব। সর্বশেষ 4 নম্বরে মোবিল লিফটার, এইটা আপনার কাপড়ের মোবিল ও গ্রিস জাতীয় তেলের দাগ দূর করে দিব। আপনার যদি শিক্ষা প্রতিষ্ঠান থাকে, অবশ্যই আমাদের এই ক্লোরেজ অল ক্লিনার প্যাকেজ এইটা খুবই জরুরি। এছাড়াও প্রতিটি বাসার মধ্যেই এটা থাকা খুবই জরুরি। কখন যে কোথায় আপনার পছন্দের কোন কাপড়ে দাগ লাইগা যায় কে জানে। আপনার কাপড়ের দাগ দূর করতে এখনই অর্ডার করুন ক্লোরেজ অল ক্লিনার প্যাকেজ। দেরি না কইরা দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলেন। ধন্যবাদ।